আমাদের এই মহাবিশ্বে যে কটি গ্রহ আর কি আছে, তার মধ্যে কিন্তু একটি গ্রহতেই প্রাণের অস্তিত্ব আছে, আর সেটা হচ্ছে আমাদের এই পৃথিবী, যাকে নীল গ্রহ বলা হয়। এই পৃথিবীর মধ্যে কিন্তু প্রাণের সৃষ্টি হয়েছিল অনেক অনেক বছর আগে। তার মধ্যে হচ্ছে মানুষ একমাত্র জীব যে সব থেকে সবার থেকে আলাদা। আর আমি বলো, তুমি বলো, প্রত্যেকটা মানুষই কিন্তু এই পৃথিবীতে এসেছে, একা একা এসেছে, মানে একা একাই জন্মগ্রহণ করেছে, সঙ্গে কিন্তু কেউ আসেনি। আমরা একা একাই পৃথিবীতে এসেছি। আর যখন আমরা মারা যাব তখন আমরা সঙ্গে কিচ্ছু নিয়ে যাব না। টাকা পয়সা, গয়না গাটি, সম্পত্তি, সুখ সমৃদ্ধি আমাদের সঙ্গে কিচ্ছুই যাবে না। শুধু যাবে শিক্ষাটার ব্যবহারটা, আর কিচ্ছু তোমার সঙ্গে যাবে না। তবুও কিন্তু আমরা সকলেই আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কিন্তু মনের মধ্যে অহংকার, হিংসা, হানাহানি আরও কত কী লেগে রয়েছে। মানুষের সাথে হিংসা করা, মানুষকে বেইমানি করা, ঠকানো, বিনা কারণে কাউকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, ছোট করা, এসব লেগে রয়েছে। মানে কি বলবো, সবাই কিন্তু জানে আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, এসেছে কিন্তু চলে যেতে হবে, তবু মানুষকে কষ্ট দিতেই হবে, দুঃখ দিতেই হবে। এসব চলেই যাচ্ছে আমাদের পৃথিবীর মধ্যে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, মানে মানুষকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে আনন্দ পায় অনেকে আছে। সবাই বলে না, মারা যাওয়ার পরে উপরে গিয়ে অনেক কষ্ট পেতে হয়, অনেক দুঃখ পেতে হয়, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়। কিন্তু এগুলো আমরা দেখিনি, শুধু শুনেছি বা পড়েছি যে গরম তেলে ভাজে, গরম জলে ভাজে, অনেক কিছুই করা হয় নাকি উপরে গিয়ে মারা যাওয়ার পরে, কিন্তু আমি দেখিনি কোনো দিন। তো যারা পাপ করে বা ভুল কাজ করে না, তারা জীবিত অবস্থায় এই পৃথিবীর মধ্যে কিন্তু শাস্তি পেয়ে যায়। তো এটা চলেই আসছে, তুমি যেমন কর্ম করবে তুমি তেমনই ফল পাবে। তুমি ভালো কর্ম করলে ভালো ফল পাবে, তুমি খারাপ কর্ম করলে তুমি খারাপ ফলই পাবে। মানুষকে ভালোবাসলে তুমি মানুষের ভালোবাসা পাবে, মানুষকে কষ্ট দিলে, দুঃখ দিলে তুমিও একদিন দুঃখ কষ্টই পাবে। তো আমরা এই সবগুলো ভুলেই যাই, মানুষকে দুঃখ দিই, কষ্ট দিই, দিয়ে আনন্দ পাই, মজা পাই। এটা কিন্তু অনেকেই করে থাকে। মানে কি বলবো, কিছু বলার নেই আমার আর। তারা সবই কিন্তু জানে যে ওরা পাপ কাজ করছে, ভুল কাজ করছে, তবুও কিন্তু মানুষকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, এটা চাই চাই চাই। তো সবাইকে বলি রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় মা সতীমা, সবার মঙ্গল করো।